কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে,
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে,
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে,
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
মুখ্যমন্ত্রীর উচিত দ্রুত হুগলি লোকসভা সাংসদকে মিউজিয়ামে তুলে ধরা। মুখ্যমন্ত্রীর উচিত দ্রুত হুগলি লোকসভা সাংসদকে মিউজিয়ামে তুলে ধরা।
এখানেই থাকো তোমরা। হ্যাঁ ম্যাম, আপনি আগের বারে এসে যেখানটা দেখে গেছিলেন কিচ্ছু নেই, আপনাকে জোর করে একদমই ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, আমি নামিয়েছিলাম যে দেখে যান, এখন দেখে বুঝতে পারছেন তো আমরা কি জায়গায় বাস করছি। আমাদের রাত্রে ঘুম নেই, রাত্রে ঘুম নেই, মানে রান্না করে খাবারটা খাওয়ার মানে রুচি নেই।
আপনাদের
যে খেতে দিনে দশ বার আসছি, দেখে যাচ্ছি যে আমরা কোথায় যাবো। আগের বার তো দিদিকে আমরা জোর করে নামিয়েছিলাম, আপনি একটু দেখে যান, কিছু করা হবে না। আমরা তো দেখি খবরটা পাই, আমরা আমরা জোর করে নামিয়েছিলাম।
কিন্তু
সব বাড়ি ঘর সব
তোমরা খোঁড়ায় না ওখান থেকে। আরে মেম্বার ওখানে দাঁড়িয়ে
একদিন থাকা যায়।
এই সুবর্ণ, এই সুবর্ণ
দিদি তো আগে দেখে গেছেন, যেখানটা দাঁড়িয়ে ছিল সেখানে কিচ্ছু নেই।
ম্যাডাম আমাদের এই গ্রামের মেম্বার, আমাদের
একটু চাপ দেখানো হচ্ছে, দেখুন কি করা যায় বলেছি।
দেখছে তো এই সব ভেঙে যাচ্ছে, আর এই ওইটুকুতে আছি, তাই যদি এটুকুও নিয়ে নেয় কোথায় যাব?
সাংসদকে বললেন, কি বললো?
ও বলো ব্যবস্থা করবো।
যারা আমাদের জেলা সভাপতিরা রয়েছেন, ব্লক সভাপতিরা রয়েছেন, তাদের সবাইকে আমি অনুরোধ করেছি যাতে মানুষ যাতে সুস্থ থাকতে পারেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। জল যদিও কমে গেছে, কিন্তু তারপরেও মানুষের থাকার মতন ব্যবস্থা থাকতে হবে যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারেন। তার জন্য
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জানিয়েছেন এটি ম্যানমেড, সেখানে ডিভিসি জানাচ্ছে আমরা জানিয়েই জল ছেড়েছি, কি বলবেন?
দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
বন্যা কবলিত এলাকা দেখলেন আপনি, কিন্তু বিধায়কের দেখা মিলল না, কি বলবেন?
বিধায়ক কোথায় আছেন আমি জানি না। আজকে আমি এখানে এসেছি, আমি জানিয়েই আসি, আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না থাকেন সেখানে আমার কিছু করার নেই। আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি। সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ, আমি তাদের পাশে থাকবো সবসময়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে এই চলেছি পথ। বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যারা যাদেরকে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য। এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে একশো ভাগ চেষ্টা করব, চেষ্টার ত্রুটি রাখবো না, এইটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
ঘাটালে ঘাটালের মতো কি বলাগড়ও মাস্টার প্ল্যান দরকার?
যাদের ঘর ভেঙে গেছে।
ঘাটাল মাস্টার প্ল্যান বারো বছর লেগে গেল হতে, স্যাংশন করতে, তাও সেটা তাও সেটা দুর্ভাগ্য যে সেন্ট্রাল থেকে করলো না, সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তান্তর করলেন এবং তারাই প্রতিশ্রুতি দিলেন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবো।
বলাগড়।
এটা মানে এখানে এখানেই বোঝা যায় যে একটা একজন আমাদের সাংসদ দেবের মতন একজন মানুষ আজকে দশ বছর ধরে সাংসদ হওয়ার পরেও, পার্লামেন্টে গিয়ে লড়াই করার পরেও সে শেষ পর্যন্ত সেই আমাদের তৃণমূলের আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিই আমাদের পাশে এসে দাঁড়ালেন, তিনিই ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করলেন।
কিন্তু সেটা এখনো বাস্তবায়িত হয়নি।
মুখ্যমন্ত্রীর উচিত দ্রুত হুগলি লোকসভার সাংসদকে মিউজিয়ামে তুলে ধরা। সমাজের বহু মানুষ অনেক কিছু এনার কাছ থেকে শিখতে পারবে। বলাগড়ে দাঁড়িয়ে বলছে কেন্দ্রীয় সরকার নাকি কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে। জল আবার কুইন্টালে মাপা হয় কবে থেকে? আমরা তো জানতাম জল কিউসেকে মাপা হয়। এই ধরনের মহিলা টিভির পর্দাতেই ভালো লাগে, বাস্তবের মাটিতে এনাদের ন্যূনতম জ্ঞান নেই। আজকে বলছে ঘাটালে নাকি মাস্টার প্ল্যান করে দিয়েছে দিদি। যদি ঘাটালে মাস্টার প্ল্যান দিদি করেই দিত, তাহলে দেবকে আর লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটতে হতো না। সমাজের বিষয়ে ন্যূনতম জ্ঞান ধারণা নেই, যার কারণেই এই ধরনের ভুলভাল মন্তব্য করছে। কপালে দুঃখ হুগলি লোকসভার সাধারণ মানুষের।